Sofik কোথায় আছে, তারা কোথায় আছে এবং তা শফিককে কখন রিলিজ করা হবে সম্পূর্ণ দেখাবো এই ভিডিওটাতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবু, আপনারা দেখছেন Abu Vlog চ্যানেল। তো অনেকে বলছে শফিকের ফাঁসি হয়ে যাবে, সত্যি কি শফিকের ফাঁসি হয়ে যাবে? তো শফিকের বন্ধু নাকি তার শফিকের সাথে দেখা করতে গিয়েছিল, তো তার মুখ দিয়ে আমরা শুনে নিব।
বন্ধুরা, এটা একদম ফেক নিউজ যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর sofik খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম, যেহেতু আমার বন্ধু হয়। তো আমি গেছিলাম শফিককে দেখতে বহরমপুরে, সেখানে আছে।
তো দেখতে পেলেন শফিকের বন্ধু শফিকের সাথে দেখা করতে গিয়েছিল, মানে ইমরান। তো শফিককে এবং তারাকে দুজনাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। তো তার কাক মুখ দিয়ে শুনে নিব আমরা sofik কোথায় আছে এবং তারা কোথায় আছে, তার মুখ দিয়ে আমরা শুনে নেব।
তো গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে আসলে ওখানে sofik একা নেই, মানে শফিককেও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। আসলে sofik যেহেতু আমার ভাইয়ের মতো, তো তারাও কিন্তু আমার বোনের মতো, তো দুজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক। হুম, তো তারাকেও দেখতে গেছিলাম, শফিকও দেখতে গেছিলাম।
বন্ধুরা, তারাকেও হোমে রাখা হয়েছে এবং শফিককেও হোমে রাখা হয়েছে, কারণ তাদের হোমটা হচ্ছে একটা এমনি বাড়ির মতো একটা রুম পার্সোনাল। তো তাদের আঠেরো বছর হয়নি তাই, এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হোমে আছে। তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন শফিকের ফাঁসি হবে না। কিছু ইউটিউবার গুজব মিথ্যা ভিডিও ছড়া। শফিককে অনেক জলদি জেল থেকে রিলিজ করা হবে এবং শফিককে যারা ভালোবাসেন তারাও দোয়া করবেন এবং তারা sofik দুজনাকে রিলিজ করা হবে। আমরা চাই তারা আর sofik যেন আবার আগেকার মতো এক হয়ে যায়, তারা যেন আবার সংসার করে, অশান্তি না করে। তো আজকে ভিডিওটা এতটাই।